হ্যালো বন্ধুরা, Angel Arohi চ্যানেলে তোমাদের সকলকে আর একবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তার জন্যই কিন্তু আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, তোমরা সকলে ভিডিওটি দেখার আগে কিন্তু সকলেই কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই টিপে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সরস্বতী পুজো আজকে, দেখতেই পাচ্ছ বাচ্চাদের সরস্বতী পুজো আমাদের পাড়ার মোড়ে ছোট্ট মোটো করে একটা পুজো করছে বাচ্চারা মিলে। তো সেখানেই কিন্তু আমার মেয়ের আজকে হাতে খড়ি দেবো এবছর, কারণ আমার মেয়ের তিন বছর পূর্ণ হলো।
সকাল সকালবেলায় স্নান করে কিন্তু শাড়ি ঠাড়ি পরে একদম কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ সব বাচ্চারা এখানে, আমার মেয়ে আছে, ওর বন্ধু আছে, পাঞ্জাবি পরে এসেছে, কারণ সকলেই অঞ্জলি দিবে, তার জন্যই কিন্তু আজকে সকলে শাড়ি পরে রেডি হয়ে গেছে ছোট ছোট বাচ্চাগুলো। তো দেখতে পাচ্ছ এখানে পুজো অলরেডি শুরু হয়ে গেছে। তো এখন আমরা সকলে মিলে কিন্তু অঞ্জলিটা দেবো, আর অঞ্জলিটা দেওয়ার পরে কিন্তু ওকে হাতে খড়ি দেবে। তো এখানে দেখতে পাচ্ছ এখন আমরা সকলে অঞ্জলি দিচ্ছি। ঠাকুরের নাম নিয়ে সরস্বতী পুজো আজকে, তো তারপরে কিন্তু মেয়ের হাতে খড়ি দেবে। আমাদের ঠাকুরমশাই পুজো করতে বসেছে, দেখতে পাচ্ছ এখন আমার মেয়ের হাতে খড়ি দিচ্ছে। স্লেটের মধ্যে লিখতে হবে সরায় সরায়া ক খ যেটাই হোক, সেটা কিন্তু ঠাকুরমশাই কিন্তু ওকে কোলে নিয়ে কিন্তু সেটা কিন্তু সম্পূর্ণ করলো। তারপর এখানে দেখতে পাচ্ছ আমাদের পাড়াতেই একটা ছোট বাচ্চাদের একটা কেজি স্কুল আছে শিশুমালা, সেখানেই কিন্তু আমরা চলে এসেছি সামনে, গেটের সামনে, কারণ অনেক এখানে ছোট ছোট কিউট কিউট বেবি দেখতে পাচ্ছ, সকলেই শাড়ি কিন্তু পরে হাজির হয়ে গেছে স্কুলে। তো স্কুল কিন্তু অলরেডি পুজো হয়ে গেছে, বন্ধ করে দিয়েছে। তার সামনেই কিন্তু আমার মেয়ে ওর বান্ধবী সকলে মিলে কিন্তু এখন ফটো উঠছে। তো দেখতে পাচ্ছ ছোট ছোট বেবিরা কি সুন্দর করে শাড়ি পরেছে, মাথায় ফুল লাগিয়েছে। আজকের দিনটা সকলের জন্যই কিন্তু স্পেশাল। তো তোমরা সকলেই কিন্তু আজকে সকলের বেবিকে, মেয়েদেরকে বিশেষ করে সকলেই কিন্তু শাড়ি অবশ্যই কিন্তু পরাবে, কারণ আমিও কিন্তু আমার বেবিকে অবশ্যই কিন্তু শাড়ি পরিয়ে দিয়েছি। তারই মাঝে সকল কিছু কমপ্লিট করে সকালবেলা সব কিছু অঞ্জলি দিয়ে পুজো দিয়ে এখন কিন্তু আমরা চলে এসেছি আমার ছেলের স্কুলে। তো দেখতে পাচ্ছ স্কুলে প্রবেশ করেই একদম লোকের সমারোহ, সমস্ত লোক স্কুলে একদম প্রচুর ভিড় জমিয়েছে, কারণ আজকে সরস্বতী পুজো স্পেশাল ডে, আর স্কুলে কিন্তু সকলেই বাচ্চাদের সাথে কিন্তু প্যারেন্টসকে অ্যালাউ করে। তো তার জন্যই কিন্তু আমরা কিন্তু সকলেও কিন্তু আজকে এখানে চলে এসেছি। তো স্কুলের বাইরে প্রচণ্ড বাচ্চাদের ভিড় আর ভিড় চলছে, এখানে কিন্তু দোলনা থেকে শুরু করে সমস্ত কিছুই আছে। তো বাচ্চারা কিছুক্ষণ দোলনা খেলে তারপরে কিন্তু আমরা কিন্তু প্রসাদ খেতে চলে যাব। তো চলো এখন বাচ্চাদের নিয়ে একটু দোলনা খেলা যাক। আর বাচ্চাদের যে বন্ধু বান্ধব সকলের সাথে দেখা হচ্ছে, সকলের মাদের সাথে দেখা হচ্ছে, সকলে কতদিনের গল্প জমে থাকা সকলেই কিন্তু পূর্ণ হচ্ছে। তো দেখতে পাচ্ছি এখানে আমার মেয়ে দোলনা খেলছে, ওদিকে আমার ছেলে কিন্তু দোলনা খেলাতে কিন্তু বন্ধুদের সাথে কিন্তু একদম ব্যস্ত হয়ে গেছে। আর সমস্ত মায়েরা কিন্তু এখানে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্রুপ করে করে কিন্তু সকলেই কিন্তু গল্প করছে। তো দেখতে পাচ্ছ ছোট ছোট বেবিগুলো খুব সুন্দর শাড়ি পরেছে, লেহেঙ্গা পরেছে, মাথাতে ফুল লাগিয়েছে, খুবই ভালো লাগছে। আমার মেয়ে দেখতে পাচ্ছ সকালবেলা শাড়ি পরেছিল, এখন দুপুর হয়েছে, ও কিন্তু শাড়ি কিন্তু পরেনি, ও কিন্তু চুড়িদার পরেই কিন্তু ওকে নিয়ে এসেছি। তো ও দাদার স্কুলে আসলেই কিন্তু ওর একটাই বায়না, কারণ ও দোলনাতে উঠবে, কারণ ও যখনই আসে তখনই কিন্তু ওকে দোলনাতে ওঠাতেই হবে, না ওঠালে কিন্তু একদমই চলবে না। তো তারই মাঝে এখন কিন্তু আমরা সকলে ভেতরে চলে যাব। স্কুলের পেছনটাতে যেখানে খাওয়ার অ্যারেঞ্জমেন্টস করা হয়েছে সেখানে যেটা হোক খেতে দেবে সেটা কিন্তু আজকে প্রসাদ হিসাবে কিন্তু আমরা কিন্তু পাবো। তো বন্ধুরা তোমরা তোমাদেরকে কিন্তু আমার ছেলের স্কুলটাও কিন্তু তোমাদের আজ সাথে কিন্তু আজকে শেয়ার করলাম। তো দেখো এখন আমরা খাবার প্যান্ডেলে চলে এসেছি। প্রচণ্ড প্যারেন্টসদের ভিড় জমিয়েছে এখানে, কারণ সকলে আজকের দিনে স্কুলে এসেছে, কারণ মায়ের মায়ের পুজো আজকের দিনে সকলেরই খুব মনে করো আসার ইচ্ছা, আর আমাদেরও খুব স্কুলে যাওয়ার ইচ্ছা। সরস্বতী পুজোতে স্কুলে না গেলে কি কোনো দিনও হয়? তো দেখতে পাচ্ছ এখন আমরা খেয়ে নেব। এখানে আজকে দেবে পোলাও দেবে, ফ্রাই দেবে, আর হচ্ছে পনির, পাঁপড়, যাই হোক এগুলো কিন্তু আজকে দেবে। তো এগুলো খেয়ে দিয়ে নিয়ে তারপরে কিন্তু আরেকটু কিন্তু বাচ্চাদেরকে দোলনা খেলিয়ে নিয়ে তারপরে কিন্তু আবার বাড়ি চলে যাব। তো বাড়ি যাওয়ার পরে কিন্তু বিকেলবেলা কিন্তু আমাদের আরেকটা কিন্তু ঘোরার প্ল্যান আছে বন্ধুরা। তো আমাদের পাড়ায় কয়েকজন বান্ধবীরা মিলে কিন্তু আমরা বিকেলবেলা কিন্তু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। পাশাপাশি স্কুলগুলো হোক কিংবা কলেজ হোক, যেখানেই হোক আমরা কিন্তু ঘুরতে যাব। তো চলো আরেক আরেকটু কিছুক্ষণ বাচ্চাদের সাথে দোলনা খেলা যাক। তো দেখতে পাচ্ছ মাদেরও কিন্তু ওখানেই দাঁড়িয়ে থাকতে হয়, কারণ বাচ্চারা যতক্ষণ দোলনা খেলবে সাইডেই কিন্তু দাঁড়িয়ে থাকতে হবে। তো আমার মেয়ে কিন্তু ও একবার খেলেছে, আবার কিন্তু দোলনাতে এসে বসে পড়েছে। তো দেখতে পাচ্ছ সমস্ত বাচ্চার ভিড় এখানে, আর সকলেই দোলনাতে ওঠার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে, পাগল হয়ে গেছে একদম। আর সকলেই কিন্তু সেলফি নেওয়ার জন্যে ব্যস্ত। আমিও অনেকগুলো সেলফি করে নিলাম, ভিডিও করে নিলাম তারই মাঝে। তো চলো এখন যাওয়া যাক। আজকে কিন্তু সরস্বতী পুজোর দিন, সরস্বতী পুজোর দিন কিন্তু প্রচণ্ড আকাশটা কিন্তু মেঘলা করেছিল, একটু কিন্তু ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে কিন্তু রৌদ্র ছিল না। তো বন্ধুরা সকালবেলা দুপুরবেলা দিয়ে কিন্তু দু এক ফোঁটা কিন্তু বৃষ্টি কিন্তু পড়েছিল, কিন্তু বিকালবেলা কিন্তু সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, সম্পূর্ণ আলাদা চেঞ্জ হয়ে গেছে আকাশটা। এখন কিন্তু আকাশটা প্রচণ্ড মেঘ মেঘলা আছে। তো তবুও কিন্তু আমরা আমাদের কিন্তু সোয়েটার পরার কিন্তু দরকার পড়েনি, কারণ সরস্বতী পুজোর দিন সম্ভবত একটু একটু বৃষ্টি হয় আর কিন্তু রোদও কিন্তু থাকে, আর সোয়েটার পরার কিন্তু কোনো রকম প্রয়োজন হয় না। তো বন্ধুরা আজকের এই এখানে এখানে থাক, এখন চলো আমরা বিকেলবেলা কিন্তু এখন ঘুরতে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এখন কিন্তু বিকেলে স্কুল থেকে বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে আবার কিন্তু আমরা বেরিয়ে পড়েছি বান্ধবীরা মিলে স্কুলে আমাদের পাশেই যে সমস্ত বড় বড় স্কুলগুলো যেগুলো আছে ওগুলোতে ঠাকুর দেখার জন্যে, কারণ ওখানে খুব সুন্দর সুন্দর ঠাকুর প্রতিমা হোক যেটাই হোক প্রদর্শনী হোক বানায়, সেটাই দেখতে কিন্তু এখন চলে এসেছি। এটা হচ্ছে আমাদের পাশে থাকা একটি স্কুল, তারপরে কিন্তু আমরা চলে যাব কলেজে। তো বন্ধুরা, এটা কিন্তু একটা স্কুল, স্কুলের পর কিন্তু আমরা চলে যাব কলেজে, কলেজের মা সরস্বতীকে দর্শন করতে। তারপরে কিন্তু আমরা কিছু খেয়ে দিয়ে কিন্তু বাড়ি চলে যাব। তো বন্ধুরা, এটা কিন্তু কলেজে অলরেডি আমরা চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কলেজ। এই কলেজেই কিন্তু আমি পড়াশোনা করেছি তিন year, first year, second year, third year. তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমাদের কলেজ, আমার সেই পুরনো স্মৃতি, পুরনো সব কিছু এখানে জড়িয়ে আছে। কলেজে আসলেই সেই আগের দিনের কথা মনে পড়ে।